ইসলামী রাষ্ট্র কায়েম করতে হলে আপনাকে আমাকে ছয়টা শর্ত পূরণ করতে হবে কয়টা কয়টা ইসলামী রাষ্ট্র কায়েম যদি হতে হয় আপনাকে ছয়টা কাজ করতে হবে শুধুমাত্র মুখের মধ্যে বলি ফুটানি হবে না ইসলাম ছয় ইসলামী রাষ্ট্র ছয় কোরআন সমাজ ছয় ভিতরে ভিতরে আবার বাবা খাবে ইয়াবা খাবে মদ খাবেন যত প্রকারে হারাম অবৈধ কাজ আছে সব কাজ ভিতরে ভিতরে চালাবেন এমনি করলে আবার কিন্তু তেমনি ইসলামী রাষ্ট্র কায়েম হবে কথা বুঝছেন কি না সামনে আগাবো কি না অল্প কিছু কথা শুনে শর্ত ছয়টা বললাম কয়টা পূরণ করতে হবে এক এক করে সব মুখস্থ করেন একদম তোতা পাখির মতন করে এক নাম্বার হলো একতা লাগবে ঐক্যবদ্ধতা লাগবে যদি আজকে আমাদের বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে যদি আমরা বিশ কোটি জনগণ এক কাতারে দাঁড়াতে পারি এই জামিনে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য সাহায্য করবেন যিনি তিনি কে আল্লাহকে ডাকতে ভয় লাগে নাকি এখন তো আর আওয়ামী লীগ নেই ভয় কিসের কলিজা ছেড়ে আওয়াজ করে বলেন তিনি কে এক নম্বর কি বললো একতা লাগবে কি লাগবে কি বাংলাদেশ জামাত ইসলাম কি হেফাজত ইসলাম কি খেলামতে নাজলিস কি শরমুনা সকল মশলা গুলা ভুলে গিয়ে যদি আমরা এক কালিমার মতন এক আল্লাহর মতর এক কিতাবের মতন এক সূর্য চন্দ্রম যদি এক হতে পারে আমাদের উপরে আসমান জামিন শান্তি নাজিল করে আমাদেরকে ইসলামী রাষ্ট্র দিবেন তিনি কে কুরআনুল কারীমের ভিতরে তিন নাম্বার সূরা সূরা ইমরান আয়াত নাম্বার ১০২ ওয়া আতাসিমু বিহাবিলিল্লাহ লাহি জমিআ ওয়া লা তাফারকু আল্লাহু আকবার রব্বুল আলামিন বলে যদি তোমরা এক হতে পারো রব্বুল আলামিন তোমাদের উপরে ইসলামী রাষ্ট্র قائم করার জন্য সাহায্য করবে ইন সুবহানাল্লাহ বলেন ওয়া লা কি হয়ে যাবে না ভেদাভেদ হওয়া যাবে বিচ্ছিন্ন হওয়া যাবে একা একা চলা যাবে সময় এসেছে সময়ের দাবি সকল মুসলমান সকল ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতরা দাওয়ানোর জন্য নামাজের মতন করে এটা ফরজ যদি এক না কখনো আমি আপনি ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবো একজন আমার জবাব দে আমি আলোচনা চালাই একজন আমার জবাব দে তাহলে এক নম্বর শর্ত কি বললাম এক হওয়া লাগবে ছেলেকে বুঝাবেন মেয়েকে বুঝাবেন স্ত্রীকে বুঝাবেন বাবাকে বুঝাবেন মাকে বুঝাবেন সময় এসেছে কোন মাসলা নিয়ে নয় কোন ইখতলাফ করার সময় নয় সবাইকে এক হওয়ার জন্য রব্বুল আলামিন ঘোষণা করেন সূরা ইমরানের একশো দুই নাম্বার আয়াতের ভিতরে সুবহানাল্লাহ বলে দুই নাম্বার শর্ত আজান হয়ে গিয়েছে দুই নম্বর শর্ত বলে দিচ্ছি ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সকল ফেতনাকে নির্মূল করতে হবে ঠিক কিনা ফেতনা কি করতে হবে নির্মূল করতে হবে রব্বুল রবীন্দন বলেন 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 فتنة ويكون الدين كله لله الله أكبر بلين وقاتلوه تمر الشنغرام كروم পর্যন্ত ব্যক্তি থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত সকল প্রকারের ফেতনা জুলুম নির্যাতন হারাম কাজ অবৈধ কাজ ধ্বংস না করা পর্যন্ত সবাই বলে তিন নম্বর সকল জুলুম সকল ফেতনা কাজ হারাম কাজ সকল কিছুকে ধ্বংসনা করতে পারলে আমাদের হাতে শান্তি আসবে না আমার আপনার হাতে ইসলামী রাষ্ট্র আসবে কথা বোঝা যায় কি না তিন নম্বর বলবো কি ক্লান্ত হয়ে গেলে মাইক ছেড়ে দিব আপনি না বললেও ছাড়বো আমি না বললেও ছাড়বো আমরা সবাই সময়ের মধ্যে আবদ্ধ আছি সুরা আসর তাফসির বাসে পড়ে নিব তিন নম্বর শর্ত হলো দুর্বল অসহায় মাসলুম দারিদ্র ক্ষুধার্ত এতিম মিসকিনদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে যদি সহযোগিতা না করেন শুধু নিজে খাবেন সাড়ে ষোলো বছর পর্যন্ত খেতে খেতে ডুপ্লেস বাড়ি করছে হ্যাঁ সেকেন্ড হোম বাড়ি ন থার্ড হোম বাড়ি পর্যন্ত করে ফেলেছে দরিদ্র মানুষের রিজিকে আঘাত দিয়ে মাসলুম থেকে কষ্ট দিয়ে সকল মানুষ সম্পদকে হরণ করে তারা বিদেশে বাড়ি জমিয়েছে যদি এখন এমন কাজ আমরা করি আমাদের হাতে ইসলামী রাষ্ট্র আসবে কি লাগবে কি লাগবে নিজে খালে হবে নিজে বাসলে হবে আমার পাড়া প্রতিবেশী কি অবস্থা আমার ভাইয়ের কি অবস্থা আমার বরের কি অবস্থা আমার খুবির কি অবস্থা আমার কাগার কি অবস্থা আমার সমাজের কি অবস্থা এই কাজগুলো যারা আগে আগে করবে তাদেরকে তাদের হাতে শান্তি তাদের হাতে ক্ষমতা দিবেন তিনি কে রব্বুল আলামিন কোরআনুল কারিম স্টার নাম্বার সৌরভ সৌরা নিসা আয়াত নাম্বার চৌত্র মধ্যে বলেন তোমরা যদি অসহায় দুর্বল মানুষের পাশে থাকতে পারো তাহলে রব্বুল আলমিন তোমাদের হাতে ইসলামী রাষ্ট্র চার নম্বর সত্য শত্রু মোকাবেলা শত্রু মোকাবিলা করার জন্য আপনাকে শক্তি অর্জন করতে হবে কি অর্জন করতে হবে জিহাদের ময়দানে শত্রু মোকাবিলা করার জন্য দুর্বল দিয়ে হবে দুর্বল দিয়ে হবে কি লাগবে কি লাগবে শক্তি অর্জন করতে হবে আলামিন কুরআনুল কারীমের 8 নম্বর সূরা সূরা আনফাল আয়াত নম্বর 6 ওয়াইদ দালহুম মাসতাতু মিন কুওয়তি ইউ ওয়ামির রিবাতিল খায়িল রব্বুল আলমিন বলে তোমরা যারা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাও সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে চাও সমাজ থেকে অশান্তি তোর করতে চাও ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাও শত্রুর মোকাবিলা করার জন্য তোমাদেরকে শক্তি অর্জন করতে হবে এবং অশ্ব চালানো শক্তি তোমাদেরকে শিখতে হবে ঠিক না। যদি এগুলো না হয় আপনি যতই ইসলাম ইসলাম মুখে বলবেন কিন্তু আপনার কি হবে না কায়েম হবে আল্লামা ইকবাল বলেন ব্যাক টু দা কোরআন তোমরা কোরআনের দিকে ফিরে আসো রিড দা কোরআন এমপ্লয়মেন্ট দা কোরআন যারা কোরআনের দিকে ফিরে আসবে তাদের হাতে ইসলামী রাষ্ট্র আল্লাহ রাব্বুল আলামিন তত আগে আগে দিয়ে দিবে সুবহানাল্লাহ বলে কোরআন ছাড়া আপনি কোন কায়েম আত্মশরা চাইতে পারেন মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহ রাসূল যখন ইয়ামিনকে তাকে পাঠাচ্ছেন মুয়াজকে গভর্নর করে তখন মুয়াজকে রাসূল বলল মুয়াজ তুমি তো ইয়ামিন রাষ্ট্রের গভর্নর হয়েছো তোমার কাছে আমার প্রশ্ন তুমি বলো দেখি যদি সমাজের কোন বিষয় নিয়ে তোমার কাছে মানুষগুলা আছে সমাধান করার জন্য তখন তুমি সমাধান করবা কি দিয়ে মুয়াজ আমি সমাধান দিয়ে যদি কোরআনে সমাধান না থাকে তখন তুমি কি দিয়ে সমাধান করবে মুয়াজ বলল আল্লাহ রসুলে হাদিস দিয়ে সমাধান করব যদি তুমি হাদিসের মধ্যে সমাধান খুঁজে না পাও তখন

কোরআন হাদিসের জ্ঞান লাগবে লাগবে কিনা ছিয়ানব্বই নাম্বার সুরা এক নাম্বার আয়াত এরপর অবিস্মি কোরআন শিখবেন হাদিস শিখবেন ইসলামিক জ্ঞান শিখবেন কার নামে তারপর আপনার হাতে হিসেবে রাষ্ট্র কাইম হবে নাম্বার ছয় সর্বশেষ নেতার আনুগত্য লাগবে অন্য দলের মতন বিরিয়ানি নিয়ে নাস্তা নিয়ে মাথা ফাটাফাটি করবেন কোন সুযোগ নাই নেতার আনুগত্য করার জন্য কথা কে বলেছেন

مولانا محمدا عبد الله ورسوله الذي ارسله بالحق <applause> بشيرا ونذيرا وداعيا الى الله باذنه والسراج وقمرا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه হামিদ সবাই মোহাব্বত করে আওয়াজ করে পড়ুন শৈতান থেকে আশ্রয় চাহিয়া উ জুবিল্লা হিমিনা শৈত নিরজি الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا الذين امنوا صلوا عليه وسلموا تسليما شبايد رشري بري اللهم صل على محمد